लाल परी लाल परी
कौन कौन कौन?
लाल परी, तुम लाल परी और कोई है दुनिया पे तुम्हारा जैसा लाल परी है?
नहीं। ढूंढ।
कितना
লালপরি লালপরি চিন্তা করে দেখছেন রে ভাই, ও বলে লালপরি, ও তো লালপরি না রে অপু, ও হচ্ছে অস্ট্রেলিয়ান গাবি, বুঝছিস? তুই সেই ফ্যাক্টরি এসে মালিক, দুবাইতে সেই ফ্যাক্টরিতে অনেক সুনাম অর্জন করছিস।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
सुंदर लाल परी है मेरे पास।
बोला तुझे।
ये तो आसमान पे रहना था, नीचे कैसे गिर गया?
हाँ, मतलब ये भी
আরে অপু, ওই লালপরি আসমান থেকে আই নাই রে, ও তো আইসে অস্ট্রেলিয়া থেকে, বুঝছিস? অস্ট্রেলিয়ান গাবি রে বেটা, তুই যদি লালপরি কোস তাহলে আর গুলো রে কি কবি কসে? হ্যাঁ? এই লালপুরি দেখি তোর এই অবস্থা হইবি নাই বা কে? এই তোর বিজনেসের প্রথম গাইডলাইন, বুঝছিস? এই গাইডলাইন ধরে তো আসে সুনাম অর্জন করছিস দুবাইতে, বুঝছিস?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
मेरी है।
<laughs> ये है दुनिया। ओके, ये लाल परी है।
हाँ।
कैसी हो? ईद मुबारक चाया। अस्सलाम वालेकुम, ईद मुबारक।
वालेकुम अस्सलाम। ईद मुबारक।
হ লালপরি, ঈদ মোবারক। আমি তো আপনার মতো একটা ফ্যাক্টরি খুঁজতেছি, বুঝছেন? কই পাওয়া যাবে অস্ট্রেলিয়ান গাবি কনসে? হ্যাঁ? আপনার কি দখলে কি কেউ আছে? আর যদি না থাকে আমার কাছে চলে আসেন, আমার আবার খুব শখ অস্ট্রেলিয়ান গাবির মিল্কশেক খাবো, বুঝছেন নি?
শয়তানের।
অস্ট্রেলিয়ান গাবি উর্ফে লালপরি, আপনি কইতাছি, আপনি কইলাম আমার সাথে আওয়ার লাগে, আপনি দিকে আরেক বেটা লয়ে গেছেন, বুঝলাম না ওর পাওয়ার কি বেশি নাকি? হ্যাঁ, আপনি ওর লাগে কি জন্য গেছেন কনসে? আমি তো প্রথম আপনার অফার করছিলাম নাকি লালপরি, আমার কাছে আওয়ার লাগে আসলেন না, বুঝছেন? মনে রাখেন বিষয়টা। বুঝলাম না রে ভাই, বাংলা সানি লিওন আপা শাকিব খানের ছবি আসলে এরকম করে কি জন্য কনসে? হ্যাঁ, ভাইরাল হতে আসেন না আপনার ফিগার প্রমোশন করার লাগে আসেন কোনটা? হ্যাঁ? বাংলা সানি লিওন, তুমি যে শাকিব খানের আসক্ত, শাকিব খান তোমার জন্য আসক্ত না, মনে রেখে, বুঝছো?
এই জিল্লু মাল দে।
ভাই রে ভাই, জীবনে শয়তান দেয় নাই, বুঝছেন? শয়তান খারাপ দিলকে দেখতেছি এখন, বুঝেন নাই? এইসব টিকটক মহারানীরা পেট দেয় পাবলিক আছে পাবলিসিটি নিতেছে, বুঝছেন? আর ওইসব পেটে দেখে যে এক একটা শয়তান বাইরে বো, এটা জ্বলন্ত প্রমাণ, বুঝছেন? আর ভাই তোমার কইতাছি, এইসব টিকটক মানে গেলে দেখে আবার লোভ লালসা লাগাইয়া বিয়ে শাদী করে না, বুঝছো? জীবন তো সার্কাস হয়ে যাইবো, সার্কাস।
বলেন
हजारा
ঘরের মধ্যে ডাইকা চলে, বাইরে যা মিল্লা দেয়।
छोरी तन
এর লেগে তো পোলা বাইনে জায়গায় জায়গায় দৌড়া খেললা দেয়।
एक रशिया की मुहा पे बंडा ने बिलो।
তা টিকটক মহারানী ওরা নয় জায়গায় যা খুলে দিয়ে আয়, তো তুমি কি করতেছ? তুমি কি আবাসিকের বাচ্চা নিয়ে নাকি? তোমার যে বডি বিজনেস না বুঝছো, আর তোমার যে ব্যবহারের ল্যাঙ্গুয়েজ না, দেখে মনে হইতেছে তুমি দৌলতদিয়া ঘাটের প্রভাবশালী একজন নেতা, বুঝছো? দৈনিক তোমার লাখ টাকার উপরে ইনকাম, তোমার যে মেশিন না, ওই মেশিনে লাখ টাকা ইনকাম করা সম্ভব।
This is business.